ভাই আমরা কি মাঠে যাই? আচ্ছা প্লেয়ার আগে যাবো।
প্রথমার্ধে পাঁচ চোখে দ্বিতীয়ার্ধের খেলাটা শুরু হতে যাচ্ছে এবং আগামীকাল তৃতীয় সেমিফাইনাল দক্ষিণ বেতকা মিতালি সংঘের প্রতিপক্ষ হলদিয়া ইউনিয়ন একাদশ এবং আগামী বিশ তারিখ শুক্রবার এই টুর্নামেন্টের জমজমাট ফাইনাল।
জনাব মিজানুর রহমান সিনহা, গরু ভক্ত রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পৃষ্ঠপোষক, তার নির্দেশ এই টুর্নামেন্টে ষোলোটি টিম আসছিল, প্রতিটা টিম তার নিজের, এখানে কোনো পক্ষপাতিত্ব নেই। যেহেতু এবং আমাদের আমাদের চেয়ারম্যান হিরণ ভাই, আপনারা জানেন যারা খেলোয়াড় আছেন তারা আপনারা জানেন যে আমরা যে রেফারি সংগ্রহ করছি সব জাতীয় টিমের, সব ফিফা থেকে আগত। তাই রেফারির প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, এই খেলাটি আপনার ডিসিশনে চূড়ান্ত ডিসিশন। আপনি আল্লাহর দিকে চেয়ে আপনার কোনো এখানে পক্ষপাতিত্ব চলবো না, আপনি নিরপেক্ষ। বিগত খেলাটি আপনারা পালিত পালন করেছেন প্রতিটা নিরপেক্ষভাবে। আজকের টুর্নামেন্টটা, আজকের খেলাটা সম্পূর্ণ আপনার নিরপেক্ষ। আমরা যারা টুর্নামেন্ট কর্তৃপক্ষ আছি তারা কেউ কারো পক্ষ না।
পিছাও একটু, পিছাও তো, ইয়ে পিছাও, এই সবাই পিছাও।
ষোলোটি টিমে আমাদের আজকে যার কপালে আল্লাহ লেখছে সে জিতবে, যার কপালে লেখছে সে হারবে।
মালিক ভাই হালকা একটু পিছান, এইদিকে তাকায় থাকেন মালিক ভাই।
এবং দর্শক বিন্দু সকলে সহযোগিতা করবেন, আমরা যদি এই খেলাটি সুন্দরভাবে আজকে সমাপ্ত করতে পারি। এবং আমাদের ফাইনাল খেলা আমাদের প্রধান প্রধান অতিথি জনাব মিজানুর রহমান সিনহার নির্দেশে এই মাসের জুন মাসে জুন মাসে বিশ বিশে জুন অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে। প্রধান অতিথি হিসাবে জনাব মিজানুর রহমান সিনহা থাকবে, সকলে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রথম ম্যাচে কলমা ইউনিয়ন এক শূন্য গোলের ব্যবধানে কনকসার ইউনিয়নকে হারিয়েছিল উদ্বোধনী ম্যাচে এবং সেই জয় তারা উঠে আসে কোয়ার্টার ফাইনাল এবং কোয়ার্টার ফাইনালে তারা
না না এদিকে
দুই শূন্য গোলে মুন্সিগঞ্জ একাডেমির বিরুদ্ধে জয়লাভ করে উঠে আসে সেমিফাইনালে। পক্ষান্তরে
হ্যাঁ, প্রধান মামুন ভাই এদিকে আসুন।
গাওদিয়া হ্যাভেন একাদশ বিক্রমপুর, যারা প্রথম ম্যাচে তিন শূন্য গোলের ব্যবধানে বৌতল ইউনিয়ন একাদশকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল উন্নীত হয় এবং কোয়ার্টার ফাইনালে
না আমাদের না, আপনি কি এক মিনিট ভাই, উনি পঁয়ত্রিশ বলছে, আপনার খেললে কি সমস্যা?
তারা শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে আজকে সেমিফাইনালে উন্নীত হয়েছে।
এক মিনিট।
আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল এবং যেখানে
সাতটা সাঁইত্রিশ বাজে, আমি কই পৌনে পাঁচটা, পৌনে পাঁচটার আগে খেলা শুরু হবে না।
প্রতিদ্বন্দ্বিতা করবে দক্ষিণ পেতকা মিতালি সংঘ এবং তাদের প্রতিপক্ষ হলদিয়া ইউনিয়ন একাদশ বিকেল চারটায় আগামীকালকের দ্বিতীয় সেমিফাইনাল দেখার আগাম
আচ্ছা তা থার্টি ফাইভ থার্টি ফাইভ দিয়ে সেমিফাইনাল খেলে তো থার্টি ফাইভ কাকা
সবার সামনে একটা কথা বলি, অন্ধকার আকাশে যদি গোলকিপার বড় বল দেখি না, রেফারির সাধ্য নাই, রেফারি বাবার সাধ্য নাই যে খেলা শুরু করবে।
আমন্ত্রণ আপনাদের সকলের জন্য। দুটি দলই নিজেদের শক্তির পরীক্ষাটা দেবে এবং উভয় দলে বেশ কয়েকজন আফ্রিকান খেলোয়াড়দেরকে দেখা যাচ্ছে এবং এই আফ্রিকান খেলোয়াড়দের নিয়ে বাংলাদেশের এই ঢাকার বাইরের জেলা উপজেলার ফুটবলগুলো বেশ রমরমা
শান্ত হবে তখন ও যদি বলে বল দেখি না, আপনিও পারবেন না, আমিও পারবো না। অনেক খেলা এরকম বন্ধ হয়ে গেছে, অনেক খেলা এরকম বন্ধ হয়ে গেছে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
এবং তাদেরকে দেখার জন্য উপচে পড়া মানুষের ভিড় থাকে।
আচ্ছা পঁয়ত্রিশ সেমিফাইনাল তো একটু বেশি খেলা দেখুক মানুষ।
কাকা আমার কিন্তু এখানে কিছু নেই, আপনি কি রাজি?
দুই দলের অধিনায়ক
পঁয়ত্রিশে দেন, পঁয়ত্রিশ সেমিফাইনাল তো,
বাপাই করে
সেই সাথে খেলোয়াড় যারা এখানে প্লেয়ার করে নিচ্ছেন
সেমিফাইনাল না, একটু বেশি খেলুক, একটু বেশি খেলুক। আমার কথা শুনেন, এটা রেফারি বলতে পারে
কলমা ইউনিয়ন, যাদের গোলরক্ষক মেহেদি, পক্ষান্তরে শহিদুল গাওদিয়া হ্যাভেন একাদশ।
আচ্ছা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি,
ধারাভাষ্যে কুমার কল্যাণ আপনাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা
আর হইলো মামু ভাগনা, থার্টি ফাইভ খেলবে,
এবং অভিনন্দন। ম্যাচ শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
যাক যাক
লোকাল টাইম এই মুহূর্তে চারটা চল্লিশ। আমরা ধন্যবাদ জানাতে চাই যারা ক্লান্ত পরিশ্রম, সুন্দর পরিকল্পনা, এক অনন্য প্রয়াস মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দীর্ঘ ষোলো বছরের খরা কাটিয়ে ফুটবলের এই নান্দনিক আয়োজন ফিরেছে তারা আপন ভূমিতে। গতবারের সাবেক সফল মাননীয় সংসদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল স্বাস্থ্য প্রতিমন্ত্রী, বাংলাদেশের ঔষধ শিল্প এবং ক্রীড়া ক্ষেত্রে যে পরিমাত্রে অসামান্য অবদান সিনহা পরিবারের কৃতি সন্তান, মুন্সিগঞ্জের কৃতি সন্তান জনাব মিজানুর রহমান সিনহা, মূলত তারই উদ্যোগে এই টুর্নামেন্টের আয়োজনটা কলমাবাসীর এবং এই আয়োজনকে সফল বাস্তবায়নে যারা নিবেদিত প্রাণ তাদের মধ্যে অন্যতম জনাব হাবিবুর রহমান চাকলাদার অপু, সদস্য সচিব লৌহজং থানা বিএনপি, যিনি একই সাথে টুর্নামেন্ট কমিটিরও চেয়ারম্যান।
ম্যান দুই সাইডে, ম্যান দুই সাইডে, ম্যান আর আপনি এক মারলে হয়েছে, মারেন।
গোল দেখার অপেক্ষায় বল ফ্রি কিক।
সামনে মানব প্রাচীর মুস্তাফা তিনি আছেন, অপরজন রয়েছেন, দেখা যাক।
এর সুযোগগুলো
নিয়ার পোস্ট অ্যাঙ্গেল ক্রিয়েট করেছে, ব্লক করছেন মানব প্রাচীর দিয়ে। গোলরক্ষকের হাইটও কিন্তু খুব একটা বেশি নয়, ইয়ার বিট করতে চাইবেন মুস্তাফা, ভাসানো বল, হেড ম্যাচে বাইসাইকেল কিক, সৌদাগর তার স্বপ্নকে বাস্তবে রূপ দিলেন, এগিয়ে গেল স্বাগতিক কলমা। অবশেষে স্বস্তির নিঃশ্বাস স্বাগতিক দর্শকদের। ফাঁকায় দাঁড়িয়ে তিনবার বারে বল লাগার পর কিন্তু গোলের মুখ উন্মোচন স্বাগতিক কলমা ইউনিয়ন আরবি এবং নোভা গোলটা করলেন নাম্বার নাইন। সেট পিস থেকে ভাসানো বল হেড করেন প্রতিপক্ষের ডিফেন্ডার, পুরোপুরি ক্লিয়ার হয়নি, বাইসাইকেল কিক ছিল এবং সেখানে ডিফেন্ডার ক্লিয়ার করতে ব্যর্থ হয়। দারুণ বুদ্ধিদীপ্ত হেডে নোভা এগিয়ে দিয়েছেন স্বাগতিক কলমাকে। কলমা এক, গাওদিয়া শূন্য। এখন কিন্তু সময় কালক্ষেপণের প্রয়াস স্বাগতিক দলের। বাকি যে সময়টুকু রয়েছে সেটাকে নষ্ট করা।
হ্যাঁ রে, এই যে ছয় নম্বর প্লেয়ারটা চেক দিয়ে রাখতে সবসময়, বোঝে না খেলার বাবা।
প্রতি আক্রমণ কলমা সেন্টার, পরবর্তীতে ক্লিয়ার হলো। আরো একটা চান্স, সেন্টার নোভা মুস্তাফা, কিন্তু শেষ রক্ষা হয়নি। পরবর্তীতে গোলরক্ষক শহীদুল ছুড়ে দিয়েছেন তাড়াতাড়ি, ভুল করে ম্যাচে প্রত্যাবর্তনের সুযোগ নিতে চায় গাওদিয়া, ভুল পাস কাকে দিলেন। পরবর্তীতে গোলরক্ষক মামুন ক্যাপ্টেন কলমা ইউনিয়ন একাদশের স্বাগতিক সমর্থকেরা এই মুহূর্তে রিল্যাক্স, তাদের গগন বেদারি চিৎকার খেলোয়াড়দের টেম্পোটা বাড়িয়ে দিচ্ছে। এক গোলে লিড, দরকার শুধু বাকি সময় কালক্ষেপণ। গোলরক্ষক শহীদুল সতীর্থকে বাড়িয়েছে। আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল হলদিয়া ইউনিয়ন একাদশ প্রতিপক্ষ দক্ষিণ বেতকা মিতালি সংঘের বিরুদ্ধে, আর আগামী বিশ তারিখ টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল।
প্রচুর দর্শকের সমাগম। জনাব মিজানুর রহমান সিনহা এই টুর্নামেন্টকে সফল বাস্তবায়নে যিনি নিবেদিত প্রাণ, দু দুবারের সফল মাননীয় সাংসদ, সাবেক সফল স্বাস্থ্য প্রতিমন্ত্রী, তারই ওই ঐক্রান্তি প্রয়াসে এই টুর্নামেন্ট মাঠে গড়িয়েছে এবং এই টুর্নামেন্টকে সফল বাস্তবায়নে যিনি নিবেদিত প্রাণ, টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান সদস্য সচিব লৌহজং থানা বিএনপি জনাব হাফিজুর রহমান হাবিবুর রহমান চাকলাদার অপু সার্বিক তত্ত্বাবধানে বিএম পরশ। আগামী বিশ তারিখ টুর্নামেন্টের ফাইনাল খেলার তারিখ নির্ধারণ করা হয়েছে। আর একটি অ্যাটাক, বল সাইড লাইনের বাইরে, সহকারী রেফারি নুরুজ্জামানের সঙ্গে থ্রোইন। এক শূন্য গোলে স্বাগতিক কলমা এগিয়ে। দ্বিতীয়ার্ধে গোলটা আসে, দ্বিতীয়ার্ধের খেলাটাও কিন্তু আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছে। সংঘবদ্ধ আক্রমণ গাওদিয়ার, পাল্টা আক্রমণ, গোলরক্ষক বেরিয়ে এসছেন গাওদিয়া শহীদুল, বলে নিয়েছেন সামনে, পাল্টা আক্রমণ মোস্তাফা এই মুহূর্তে তার নিয়ন্ত্রণে, ফরওয়ার্ড পাস জোর হয়ে গেল, গোলরক্ষক শহীদুল বল ধরে তড়িৎ সামনে বাড়িয়েছেন, অ্যানি বাড়িয়েছেন সামনে, আবারও অ্যানি, জম্পেশ আয়োজন, দুর্দান্ত লড়াই, সমানতালে লড়াই ছিল, তবে এই মুহূর্তে এক গোলের লিড স্বাগতিক কলমা ইউনিয়ন একাদশের। কোয়ার্টার ফাইনাল জিতেছিল তারা দুই শূন্যতে। নাফা একমাত্র গোলদাতা, বাম প্রান্তে মুস্তাফা, তিনিও খুব পরিশ্রম করে খেলছেন।
এই মুহূর্তে নিজেদের ড্রিবলিং প্রদর্শনী, আক্রমণে কলমা, অফসাইড, অফসাইড সংক্রান্ত বিধি ভঙ্গের কারণে ইনডাইরেক্ট ফ্রি কিক। প্রথম দ্বিতীয়ার্ধের খেলাটাও কিন্তু আস্তে আস্তে প্রায় শেষ লগ্নে। দু মিনিটের সংযুক্ত সময় সংকেত পোস্ট অফিসে হারুন তালুকদারের নির্ধারিত সময় কিন্তু ইতিমধ্যে শেষ। বাঁচা মরার লড়াই গাওদিয়ার সামনে দুটো মিনিট, এবং এই ক্রুশাল টাইমের মধ্যে গোল পরিশোধ করতে পারলে রক্ষা, নতুবা গুড বাই জানাতে হবে টুর্নামেন্টকে। প্রথম দল হিসেবে স্বাগত কলমা যাবে টুর্নামেন্টের ফাইনালে। আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল, হলদিয়া ইউনিয়ন একাদশের প্রতিপক্ষ দক্ষিণ বেতকা মিতালি সংঘ, এবং আগামী বিশ তারিখ টুর্নামেন্টের জম্পেশ ফাইনাল। দুটো এক্সট্রা টাইম দেওয়া হয়েছে, সেই এক্সট্রা টাইমের খেলা চলমান, এবং এই দুটো মিনিট নির্বিঘ্নে কাটাতে পারলেই স্বাগতিক কলমা ইউনিয়ন সবার আগে পৌঁছে যাবে ফাইনালে। বিগ বাজেটের দুটো দল, দুপক্ষে বিদেশি খেলোয়াড় সয়লাভ। গোল কিক তিন তিনবার বারে বল লাগার পরে কিন্তু এগিয়ে গেছে। ওই যে বলছিলাম যে বারে বল লাগলে এইটি ফাইভ পার্সেন্ট বিগড়ে যায় ফলাফল, পনেরো পার্সেন্ট নিয়ন্ত্রণে থাকে, সেই পনেরো পার্সেন্টের মধ্যে কলমা পড়ে গেছে।
একটু আলুস করে দাও সাথীটা, একটু আলুস করে দাও। আর দুই মিনিট আছে খেলা।
এক গোলের লিডে আছে তারা। নোভা গোলদাতা অ্যানি, অ্যানি থেকে নন কাটিয়েছেন, তবে ওখানে ব্লকটা ছিল। এক্সট্রা টাইম প্রায় শেষের দিকে যাচ্ছে। এক গোলের লিড কলমা প্রথম দল হিসেবে তারাই যাচ্ছে সেমিফাইনাল থেকে ফাইনালে। এই মুহূর্তে রয়েছে গাওদিয়া, রাপে ক্রস, শুয়ে পড়ে হেড, দোপাল্লা শট, গোল লাইনের বাইরে গোল কিক। একেবারে অন্তিম লগ্নে যে কোনো মুহূর্তে রেফারি সাগরের লম্বা বাঁশি বাজবে। স্বাগতিক সমর্থকেরা কিন্তু রেডি। ফাইনালের উদযাপনে মহেন্দ্র করে দাঁড়িয়ে কলমার হাজার হাজার সমর্থকেরা। মরহুম হামিদুর রহমান সেনাসিতে ফুটবলের ফাইনালে একাদশ ম্যাচ জিতে গেল তারা এক শূন্য গোলের ব্যবধানে রেফারি শেষ বাঁশি বাজার মধ্য দিয়ে। What a match! এক গোলে ম্যাচ জিতে গেল কলমা ইউনিয়ন। আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল এবং আগামী বিশ তারিখ ফাইনাল দেখার আগাম আমন্ত্রণ সবার জন্য। ভালো থাকবেন সবাই।